বাবনহাটে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান একশো কুড়িটি পরিবারের দাবি তৃণমূলের রবিবার সন্ধ্যায় যোগদান কর্মসূচি আয়োজিত হয় এদিন বাবনহাট এক নম্বর অঞ্চলের একশো কুড়িটি পরিবারের দুইশো সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন বলেই জানালেন দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য মূলত কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিৎ প্রামাণিক পরাজিত হবার পর থেকে বিজেপির ভাঙন অব্যাহত চলছে আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর আজকে বিভিন্ন বুথে বামনহাট অঞ্চলে বিভিন্ন বুথের বিজেপি কর্মী যারা একসময় বিজেপির বিভিন্ন দায়িত্বে ছিলেন বিজেপির কেউ সভাপতি কেউ বিজেপির কণ্ঠ ক্যান্ডিডেট কেউ মণ্ডলের সদস্য বিভিন্ন দায়িত্বশীল কর্মীরা নির্বাচনের ফল ঘোষণার পর তৃণমূল কংগ্রেসে আসার ইচ্ছা প্রকাশ করে আমরা দলীয় সিদ্ধান্ত অনুযায়ী যে সমস্ত বিজেপি কর্মীদের মানুষের সাথে যোগাযোগ আছে যাদের বিরুদ্ধে মানুষের কোনো ক্ষোভ নেই যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই এইরকম নির্দিষ্ট কিছু সংখ্যক প্রায় একশো কুড়ি থেকে পঁচিশটি পরিবার পঁচিশ একশো কুড়ি থেকে পঁচিশ জন বিজেপি কর্মী তাদেরকে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের আর এক নং অঞ্চলে দলীয় কার্যালয়ে আজকে আমরা তাদেরকে যোগদান করব এবং আমরা আশা রাখি এই বিপুল সংখ্যক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেস আজকে যোগদান করায় আগামী দিনে বাহনার অন্তলে তৃণমূল কংগ্রেসের সংগঠন আরও শক্তিশালী হবে বিশেষ করে সামনে দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা এখন থেকে প্রত্যেকটা বুথকে আবারও নতুন করে আমরা সাজিয়ে সংগঠনকে সাজিয়ে তোলার চেষ্টা করছি আশা করি আমরা সেই লক্ষ্যে আমরা পৌঁছে যাব এবং এইভাবে যদি চলতে থাকে দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে শুধু বামনার নয় গোটা দিনারা বিধানসভা কেন্দ্রের জন্য কোনো বুথে বিজেপি পোলিং এজেন্ট দেওয়ার মতো লক্ষ্য হচ্ছে না محرب مندی محرب مندی محرب لمندونے جان بادشاہ ہو جاؤ بادشاہ لمندونے جان بادشاہ ہو جاؤ بادشاہ یہ کیا بیٹا دارو ہمارے پروین بیٹا ایندرنا سدا اے مندی محرب مندی محرب مندی محرب me